প্রভাত। কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বাঙালি লেখক, ঔপন্যাসিক ও গল্পকার। দক্ষিণ এশিয়া এবং বাংলা ভাষার অন্যতম জনপ্রিয় কথা সাহিত্যিক তিনি। তার অনেক উপন্যাস ভারতবর্ষের প্রধান ভাষাগুলোতে অনূদিত হয়েছে। বাংলা সাহিত্যের ইতিহাসে অপ্রতিদ্বন্দ্বী জনপ্রিয়তার দরুন তিনি অপরাজেয় কথাশিল্পী নামে খ্যাত। ষোলোই জানুয়ারি উনিশশো আটত্রিশ সালে তিনি পরলোক গমন করেন। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় জন্মগ্রহণ করেন পনেরোই সেপ্টেম্বর আঠেরোশো ছিয়াত্তর সালে। আন্তর্জাতিক গণতন্ত্র দিবস আজ। জাতিসংঘ কর্তৃক দু হাজার সাত সাল থেকে সদস্যভুক্ত দেশগুলোতে গণতন্ত্র সম্পর্কে আগ্রহ সৃষ্টি এবং গণতন্ত্র চর্চাকে উৎসাহিত করার জন্য প্রচলিত একটি বিশেষ দিন, যা প্রতি বছর পনেরোই সেপ্টেম্বর পালিত হয়। চলে আসি প্রত্যুষার এ মাসের চিঠির বিষয়ে। প্রত্যুষার এ মাস অর্থাৎ সেপ্টেম্বর মাসের চিঠির বিষয়, হে চিন্ময়ী মৃন্ময়ী রূপে এসো। এ নিয়ে চিঠি লিখেছেন নাজিয়া রহমান, নজরুলপল্লী, পূর্ব বর্ধমান থেকে। শরতের আকাশে পেঁজা তুলোর মতো মেঘেরা আনাগোনা করছে আর কাশফুলেরা দল বেঁধে মাথা নাড়াচ্ছে। এইভাবে মা দুর্গার আগমন বার্তা সকলের কাছে পৌঁছে দিচ্ছে। যখন দেবী প্রতিমা থেকে ভক্তরা দেবীর মধ্যে দিব্য শক্তি, বুদ্ধি ও চেতনা অনুভব করেন, তখন দেবী চিন্ময়ী রূপে বিরাজ করেন। এটি দেবীর আধ্যাত্মিক সত্তার প্রকাশ। আর দেবী প্রতিমা সাধারণত মাটি দিয়ে তৈরি হয়, যা মৃন্ময়ী রূপে বাহ্যিক প্রকাশ। আমাদের জীবনটাই তো প্রাণ। মাটির প্রতিমায় তো প্রাণ থাকে না, প্রাণ থাকে আমাদের হৃদয়ে। পুরোহিত যিনি পুজো করছেন তাঁর হৃদয়ে প্রাণ থাকে। সেই পুরোহিত তাঁর হৃদয়ের প্রাণটাকে মাটির প্রতিমার মধ্যে প্রতিষ্ঠা করেন। দেবতার মূর্তি যখন তৈরি করা হয় তখন তার হাত, পা, দেহ, মুখের মতো সব অঙ্গগুলো আমাদের অঙ্গের মতো করে তৈরি করা হয়। কিন্তু সে তো নিষ্প্রাণ। প্রাণহীন কোনো বস্তুকে তো পুজো করা চলে না। তাই সেখানে সজীবতা দান করাই হলো প্রতিমার প্রাণ প্রতিষ্ঠা করা। তখন মৃন্ময়ী থেকে চিন্ময়ীতে রূপ পাই। এই বিশেষ সময়ে ভক্তরা দেবীর কাছে একশো আটটি প্রদীপ জ্বালিয়ে প্রার্থনা করেন, যাতে দেবী দুর্গা তাঁদের জীবনে জ্ঞানের আলো নিয়ে আসেন এবং সব ধরনের দুঃখ কষ্ট দূর করেন। এই পরিবর্তনটি ভক্তদের আধ্যাত্মিক উপলব্ধির একটি বিশেষ মুহূর্ত, যখন তারা শুধু মাটির মূর্তি পূজা করেন না, বরং দেবীর শুদ্ধ ও দিব্য চেতনার সঙ্গে সংযোগ স্থাপন করেন। আমাদের আকুল প্রার্থনা, হে চিন্ময়ী, মৃন্ময়ী রূপে এসো এই ধরিত্রীতে, আমরা তোমাকে প্রণাম জানাই। লিখেছেন নাজিয়া রহমান, নজরুলপল্লী, পূর্ব বর্ধমান থেকে।
নাসিমা বেগম বুলু, পান্ডুয়া, জয়পুর রোড, হুগলি থেকে লিখছেন, বর্ষার দেওয়া গর্জন থেমে গেছে, এখন আকাশে নীলের মেলা, কাশ কমল শিউলির সুবাসে পবিত্র প্রকৃতি আহ্লাদে আটখানা। আমরাও পুজো পুজো গন্ধ পাচ্ছি, তাই তো উল্লাসে বলি, হে চিন্ময়ী মৃন্ময়ী রূপে এসো বাঙালির ঘরে ঘরে। চারিদিকে বাজে আগমনী গান, গুচ্ছ গুচ্ছ দোপাটি ফুটেছে আঙিনা জুড়ে। দেবী দুর্গা শুধু পুরাণের মহামায়াই নন, তিনি বাঙালির আরাধ্যা জননী, স্নেহের কন্যা। তাই তো চিন্ময়ী মাকে ঘিরে আমাদের জীবনে খুশির বন্যা। যার যেমন জোটে সে তেমন পুজোর পোশাক কেনে। মৃন্ময়ী মাকে প্রণাম করি, মনে পড়ে যায় সেই গান, এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থেকেও আলো করে। লিখেছেন নাসিমা বেগম বুলু, পান্ডুয়া, জয়পুর রোড, হুগলি থেকে। এর পরের চিঠিটি লিখছেন ছায়া সামন্ত, ধারসা, জিআইপি কলোনি, হাওড়া থেকে। জন্মাবধি দুর্গাপুজোর সঙ্গে আমাদের অবিচ্ছেদ্য সম্পর্ক, সেই সম্পর্কের কাঁটা ছেঁড়া করাও সহজ নয়। প্রতি শরতে চিন্ময়ী মা আসেন মৃন্ময়ী রূপে। মহালয়ার বোধন লগ্নে ঝঙ্কৃত হয় চণ্ডীর সেই মন্ত্রটি, যা দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। আমাদের মনে কত ভাবাবেগ, ভক্তির পাশাপাশি রয়েছে দৈনন্দিন বৈচিত্র্যহীনতা থেকে মুক্তির প্রতীক্ষা। অন্যান্য দেবদেবীর মধ্যে মা দুর্গা আমাদের বড় কাছের, সেই জন্য দেবী দুর্গা মা এই বিশেষণটায় মিলেমিশে গেছেন একেবারে। তিনি আমাদের গর্ভে ধারণ না করেও ধারণ করেছেন সমগ্র সত্তাকে, আর তাই তো আমরা মৃন্ময়ী মাতৃমূর্তির মধ্যে তাঁর অমোঘ চিন্ময়ী সত্তাকে পাই। পাই এত সহজে সন্ধান করে ফিরি আজও মা দুর্গাকে। এই যে রূঢ় বাস্তব, এই যে নিয়ত জীবন সংগ্রাম, তার মধ্যেও মহাষষ্ঠীতে প্রথম মাতৃদর্শনে মায়ের মুখের হাসি ঠিক ফুটেছে কিনা, ফুটলেও কতটা ফুটেছে, আমরা এই আলোচনায় তন্ময় হই। এই তন্ময়তাই আমাদের বাঁচিয়ে রাখে। হৃদয় তখন নেচে ওঠে ময়ূরের মতো করে। দেবী দুর্গা মানে একটি জ্যোতি, আলো, সর্বশক্তি সমন্বিতা। তিনি সর্বশক্তি রূপে সকলের ও সবকিছুর মধ্যে বিরাজমান। তিনি সর্বস্বরূপা, অন্ধকার চিরকালই অপরাধীর বিচরণভূমি। দেবী দশভুজা দুর্গা তিমির বিনাশিনী, অন্ধকার দূর করাই তাঁর উদ্দেশ্য। দুর্গাপুজো তাই জড়ের পুজো নয়, চৈতন্যের পুজো। চিন্ময়ী মা মৃন্ময়ী রূপে এসে বাৎসল্য রসে ভিজিয়ে দেন সকলকে। সূচি অসুচি, ধর্মাধর্ম ভুলে সকলের হৃদয় আলোকিত করে তোলেন নতুন সুরে। লিখেছেন ছায়া সামন্ত, ধারসা, জিআইপি কলোনি, হাওড়া থেকে।
কৃষ্ণা দাস শিলিগুড়ি থেকে লিখছেন, চিন্ময়ী তুমি সদা করুণাময়ী। আসছে শারদীয়া উৎসব মানে দুর্গাপূজা। দুর্গাপূজার আনন্দে বাঙালির ঘরে ঘরে আনন্দময় পরিবেশ। উৎসব আসবে বলে অপেক্ষার প্রহর গোনা সকলের মননে। আসবে আসবে বলে মনের উৎসব যেন থই থই করে নাচছে। দুর্গাপূজা শুধু উৎসবই নয়, শুধু রসনার বিলাসিতা নয়, এই উৎসবের আনন্দ সবার মধ্যে বিলিয়ে দেবার মানসিকতা থাকাটা জরুরি। কেউ নতুন বস্ত্র পরে, কেউ বিলাসবহুল হোটেলে পছন্দ মতো খাবার খাবে, আবার কেউ পথের ধারের কোণে গায়ে মলিন বস্ত্র পরে ওই সব লোকেদের দিকে তাকিয়ে থাকবে যারা বিন্দুমাত্র ভ্রুক্ষেপ করে না। একই আকাশের নিচে যারা ক্ষুধার্ত হয়ে ঘুরে বেড়াচ্ছে তাদের দিকে দৃষ্টি দেওয়া কর্তব্য। যে আনন্দ সবার মধ্যে বিলিয়ে দেওয়া যায় সেটিই উৎসব। দুর্গাপূজাকে শুধু উৎসব হিসেবে নয়, শুধু ভোগ বিলাসিতা হিসেবে নয়, দুর্গাপূজার আসল উদ্দেশ্যকে মাথায় রেখে উৎসব পালন করতে হবে। নারীকে সম্মান করতে হবে। দুর্গাপূজা প্রচলন করেছিলেন রামচন্দ্র। আজ ধরায় কি চলছে? মাটিতে বাস করা মানুষগুলো কোন পথে চলছে? মানুষের বিবেক বিবেচনা হারিয়ে গিয়েছে, শুধু চলছে মানুষে মানুষের টপকে যাওয়ার প্রতিযোগিতা। সমাজের নিচু তলার মানুষগুলোর দিকে দৃষ্টি দেওয়ার অবকাশ কারণেই দুর্গাপূজা হোক সমাজের কল্যাণের ভাবনায়, প্রকৃতি ধ্বংস থেকে সজাগতার বার্তায়। দুর্গাপূজা হোক সম্প্রীতির মালা গাঁথায়, প্রতিবেশীর বিপদে সাহায্যের হাত বাড়ানোর অঙ্গীকার। দুর্গাপূজার উদ্দেশ্য হোক সামাজিক বার্তায়, নদীগুলো বাঁচাতে করুক সকলে অঙ্গীকার। উৎসব তখনই সার্থক হবে যখন মানুষ মানুষের পাশে থাকার অঙ্গীকার করবে। লিখেছেন কৃষ্ণা দাস, শিলিগুড়ি থেকে। ইন্দ্রতনু মুখোপাধ্যায়, যতীন দাস নগর, বেলঘড়িয়া, কলকাতা থেকে লিখছেন, সেপ্টেম্বর মাসে তোমার বিষয় ভাবনা লিখতে বসে মনে পড়ে গেল কাজী নজরুল ইসলাম রচিত কালজয়ী গান মাগো চিন্ময়ী রূপ ধরে আয়। এতে একটি অংশে কবি বলেছেন যে মহাশক্তির হয় না বিসর্জন, অন্তরে বাহিরে প্রকাশ যার অনুক্ষণ, মন্দিরে দুর্গে রহে না যে বন্দি, সেই দুর্গারে দেশ চায়। সত্যি এই দুর্গাকেই দেশের প্রয়োজন। মা দুর্গা আমাদের সমস্ত দুর্গতি হরণ করেন, মনের যা কিছু খারাপ তাকে নাশ করেন। দশমীর রাতে এই দেবীর বিসর্জনে দেবীর পূজা কি কোনোদিন সমাপ্ত হতে পারে? না, পারে না। দেবী সর্বদা আমাদের হৃদ মাঝারে বিরাজ করছেন। দেবীর অস্তিত্বকে মাটির প্রতিমাতে প্রাণ প্রতিষ্ঠা করে আমরা বছরের এই পাঁচটি দিন পালন করি দুর্গোৎসব। আর বছরের বাকি দিনগুলো দেবী প্রতিমাতে নয়, থাকেন প্রতিমাতে। মনের সরলতা আর ভক্তি এই দেবীর একমাত্র পূজা পদ্ধতি। দেবী আড়ম্বর চান না, শুধু চান অগাধ ভক্তি, শ্রদ্ধার দৃষ্টিভঙ্গি দেবীর পূজার ফুল। সবশেষে দেবীর কাছে প্রার্থনা করি, হে দেবী, তুমি মুছে দাও সব গ্লানি, চূর্ণ করো মানুষের অহংকার, নাশ করো সকল লোভ ও লালসা, দগ্ধ করো মানুষের পাশবিক হিংস্রতা, শক্তি দাও দুর্বলকে, মানবের মাঝে একাধিপত্য বিস্তার করুক শুধু ভালোবাসা, প্রেম আর শ্রদ্ধা ভক্তি। হে চিন্ময়ী, এখন তুমি মৃন্ময়ী রূপে এসো, মৃন্ময়ী রূপে এসো। যা দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। লিখেছেন ইন্দ্রতনু মুখোপাধ্যায়, যতীন দাসনগর, বেলঘরিয়া, কলকাতা থেকে। মলয় কুমার বিশ্বাস, সাতাশ আজাদ হিন্দ সড়ক, ঘূর্ণি, কৃষ্ণনগর, নদিয়া থেকে লিখছেন, আমরা কিছুদিনের মধ্যেই মা দশভুজার আরাধনা করতে চলেছি। মত্ত থাকব সমস্ত দুঃখ কষ্ট উজাড় করে মাতৃ আরাধনায় এক অকাল বোধনে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই সামিল হব। জলঙ্গি নদীর তীরে কাশফুল জানান দেয় মা আনন্দময়ীর আগমন বার্তা, সঙ্গে শরতের স্নিগ্ধ সমীরণ। শরতের ভোরে কাশফুল আর শিউলি ঝরার মৃদু স্বরে মা আসছে, মা আসছে ধ্বনি ভাসছে। আগমনের প্রতীক্ষা অন্তরে অন্তরে। এই আনন্দঘন মুহূর্তের প্রতীক্ষায় আমরা সবাই সামিল হব। উৎসবের দামামা বাজতে শুরু করেছে, তাই তো আজই শঙ্খে শঙ্খে মঙ্গল ঘট জননী এসেছে দ্বারে। সত্যি আমরা তার প্রতিধ্বনি শুনতে পাচ্ছি। আমরা চিন্ময়ী মাকে মৃন্ময়ী রূপে বরণ করে নেওয়ার প্রস্তুতি করে চলেছি। চিন্ময়ী এই শব্দটি দিয়ে দেবী জ্ঞানময় ও আনন্দময় রূপকে বোঝানো হয়। এটি ব্রহ্ম বা পরমাত্মার সঙ্গে সম্পর্কিত। আবার মৃন্ময়ী শব্দটি দিয়ে মাটির প্রতিমাকে বোঝানো হয়, যা দেবী দুর্গার প্রতিরূপ। দুর্গাপূজায় মাটির প্রতিমা তৈরি, তার পূজা করা হয়। সুতরাং চিন্ময়ী মৃন্ময়ী রূপে এসো এই কথাটির মাধ্যমে ভক্তরা দেবী দুর্গাকে আহ্বান করেছেন। যিনি চিন্ময়ী রূপে সর্বত্র বিরাজমান, তাকে মৃন্ময়ী রূপে অর্থাৎ মাটির প্রতিমার পুজো গ্রহণ করার জন্যে। তাই কাজী নজরুল ইসলাম তার গানের মাধ্যমে মা দশভুজাকে আকুল আহ্বানে বলেছেন, মাগো চিন্ময়ী রূপ ধরে আয়, মৃন্ময়ী রূপে তোর পূজি শ্রী দুর্গা, তাই দুর্গতি কাটিল না হয়। যে মহাশক্তির হয় না বিসর্জন, অন্তরে বাহিরে প্রকাশ অনুক্ষণ। তাই মা উমার চরণে প্রণাম করি, মনে মনে প্রার্থনা করি, মা আমাকে শক্তি দাও, সাহস দাও, তোমার শক্তিতে আমরা বলিয়ান হই। অশুভ শক্তির বিরুদ্ধে লড়াই করার অদম্য ইচ্ছেকে আরও সুদৃঢ় করতে সক্ষম হই। পরিশেষে বলতে চাই, যারা এক মুঠো অন্নের জন্যে হাহাকার করে, তাদের অন্ন দাও মা দশভুজা, তাদের জীবন আলোময় হয়ে উঠুক। লিখেছেন মলয় কুমার বিশ্বাস, সাতাশ আজাদ হিন্দ সড়ক, ঘূর্ণি, কৃষ্ণনগর, নদিয়া থেকে। উৎসবের মরশুমে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে ভারতবর্ষের সমস্ত নাগরিকদের উপহারস্বরূপ জিএসটির নীতির কিছু পরিবর্তন করা হয়েছে। বিভিন্ন ক্ষেত্রে জিএসটি শুল্ক কমিয়ে আনা হয়েছে, তাতে সাধারণ নাগরিকদের সুবিধা হবে বলে মনে করা হচ্ছে। যেমন দৈনন্দিন ব্যবহৃত জিনিসের উপর পাঁচ শতাংশ জিএসটি ধার্য করা হয়েছে, যা পূর্বে ছিল আঠেরো শতাংশ এবং বারো শতাংশ। এছাড়াও হেলথ কেয়ার সেক্টরেও জিএসটি কমিয়ে পাঁচ শতাংশ করা হয়েছে। শিক্ষাক্ষেত্রে জিএসটি শূন্য করা হয়েছে। কৃষি এবং কৃষিজাত পণ্যের ক্ষেত্রে জিএসটি পাঁচ শতাংশ করা হয়েছে, যা পূর্বে ছিল আঠেরো শতাংশ এবং বারো শতাংশ। এছাড়াও যানবাহনের যন্ত্রাংশের উপর জিএসটি আঠাশ শতাংশ থেকে কমিয়ে আঠেরো শতাংশ করা হয়েছে। ইলেকট্রনিক দ্রব্য সমূহের ক্ষেত্রে আঠাশ শতাংশ জিএসটি কমিয়ে আঠেরো শতাংশ করা হয়েছে। সেপ্টেম্বর মাসে প্রত্যুষার বিষয় ভাবনা, হে চিন্ময়ী মৃন্ময়ী রূপে এসো। চিঠি লিখবেন দুশো শব্দের মধ্যে এবং তা অবশ্যই পৌঁছানো চাই মাসের কুড়ি তারিখের মধ্যে। সেপ্টেম্বর মাসের চিঠির বিষয়, হে চিন্ময়ী মৃন্ময়ী রূপে এসো। প্রত্যুষা যে পর্যন্তই। প্রত্যুষা আবার আগামীকাল। নমস্কার।